আচ্ছা, আজকে আমরা দেখো PART-2টা শুরু করবো একক স্থানীয় অঙ্কের, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমরা 0 1 5 6 এর করেছি, আজকে আমরা করব 2 3 7 8। কি বলছে দেখো, এখানে বলছে 2 3 কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 3 বা 7 8 হলে সংখ্যার মাথার সংখ্যা বা ঘাতকে 4 দিয়ে ভাগ করতে হয়। ভাগ মিলে গেলে 2 ও 8-এর ক্ষেত্রে হবে একক স্থানীয় অঙ্ক হবে 6 এবং 3 ও 7-এর ক্ষেত্রে একক স্থানীয় হবে 1। 3 ও 7-এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হবে 1। আর ভাগ না মিললে অবশ্যই ভাগশেষটি একক অঙ্কের মাথায় বসাতে হবে। অর্থাৎ এটা আমরা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। দেখো প্রথম উদাহরণটা কি বলছে, 222-এর মাথায় 40 প্লাস 777-এর মাথায় 41 এর একক স্থানীয় অঙ্ক কত? তাহলে দেখো আমাদের একক স্থানীয় অঙ্ক 2 আছে, একটায় 7 আছে, তার মানে আমরা দেখছি এই নিয়মের মধ্যে আমরা দেখো আগের নিয়মের মধ্যেই পড়ছে, 2 3 7 8-এর নিয়মের মধ্যেই পড়ছে। আচ্ছা, তাহলে আমাদের কি বলেছে, 2 3 7 আর 8 যাই হোক না কেন আমাদের প্রথমে মাথারগুলোকে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে দেখো 40কে ভাগ করলে 4 10-এ 40, ভাগ মিলে যাবে। ভাগ মিলে গেলে আমাদের কি বলছে নিয়ম বলছে 2-এর ক্ষেত্রে কত হবে, 2 ও 8-এর ক্ষেত্রে 6, তাই যেহেতু এটা 2-এর মধ্যে পড়ছে তাই 6 হবে, তাহলে এখানে আমি 6 বসিয়ে দিলাম। আচ্ছা, 7-এর নিয়মটাও তাই, 41কে ভাগ করো 4 দিয়ে, দেখো 4 10-এ 40, 1 পড়ে থাকবে ভাগশেষ। তার মানে কি যখন ভাগশেষ থাকছে সেই ভাগশেষটি, যেমন আমি কি বললাম এখানে দেখো 4 দিয়ে ভাগ করো 4 10-এ 40, তাহলে 1 পড়ে থাকছে। এই একটা কি করবে না একক স্থানীয় অঙ্কের মাথায় বসাতে হবে, কিন্তু এটা অনেকে ভুল করে। তাহলে এক্ষেত্রে তোমার বসে গেল এটা 7-এর মাথায় 1, তার মানে 7-এর মাথায় 1 মানে একটাই 7, তাহলে 6 প্লাস 7, তাহলে 6 আর 7 কত 13, 13 মানে আমাদের কোনটা উত্তর হবে, একক স্থানীয় অঙ্ক হবে 3। আচ্ছা নেক্সট দেখো 2 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, 8 আছে একটা একক অঙ্ক, একটার ক্ষেত্রে একটাই 3 আছে, একটাই 7 আছে, একটাই 2 আছে। অর্থাৎ প্রত্যেকটাকে আমাকে কি করতে হবে, 4 দিয়ে ভাগ করতে হবে মাথার। কারণ কি বলো, দেখো 2 3 7 8-এর নিয়মই হচ্ছে 4 দিয়ে আগে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে ভাগ করে নাও, 101কে ভাগ করো, একটা ভাগ করলেই তুমি বুঝতে পারবে যে কোনটা কত থাকছে। তাহলে এটাকে আমি 4 দিয়ে ভাগ করে দেখি,
আমার সোনা হাত পাচ্ছে দেখ।
1 পড়ে থাকছে ভাগশেষ। তাহলে ভাগশেষ 1 পড়ে থাকলে কি হবে, তাহলে 8-এর মাথায় গিয়ে বসে পড়বে, তাহলে 8-এর মাথায় গিয়ে বসে পড়লো এই ভাগশেষটা। আচ্ছা এর ক্ষেত্রে তাহলে কত পড়ে থাকবে বলো, এর ক্ষেত্রে নিশ্চয়ই 2 পড়ে থাকবে। 101-এ যদি 1 পড়ে থাকে, 102-এ 2 পড়ে থাকবে, তার মানে 3-এর মাথায় আমার এই 2টা বসে পড়বে ভাগশেষ।
আচ্ছা, একেও ভাগ করবা, একে ভাগ শেষ করলে কত পড়ে থাকবে বলো? একে ভাগ শেষ করলে পড়ে থাকবে তোমার 3ই পড়ে থাকবে, ভাগ করে দেখে নেবে, যদি অসুবিধা হয় ভাগটা করে নেবে, 3 অবশিষ্ট থাকবে। তাহলে অবশিষ্ট বা ভাগশেষ পড়ে থাকলে আমাদের মাথায় গিয়ে বসাতে হবে, তাহলে এর মাথায় বসে গেল প্লাস, আচ্ছা দুইয়ের নিয়ম, দুইয়ের সেই একই 4 দিয়ে ভাগ করবো, এটা 4 দিয়ে ভাগ করলে মিলে যাবে, ভাগটা একটু করে দেখে নিও পাশে, ঠিক আছে, মিলে যাবে। মিলে গেলেই দুইয়ের ক্ষেত্রে কী হবে, দুইয়ের ক্ষেত্রে 6 হয়ে যাবে, তাহলে ভাগ মিলে গেলে 6 হয়ে গেল। হ্যাঁ, এইখানে এসে দেখো এইখানে অনেকের প্রবলেম হয়, এইটা ভালো করে বোঝার চেষ্টা করে। 8-এর মাথায় 1 মানে একটা আটের গুণ, তাহলে 8 একে 8 হলো। 3-এর মাথায় 2 মানে দুটো তিনের গুণ, 3 ত্রিক্ষে 9 হলো। 7-এর মাথায় 3 মানে তিনটে সাতের গুণ, তাহলে আমি এখানে গুণটা করি 7 7 7, ঠিক আছে, এতগুলো সাতের গুণ করবা, তাহলে কত হবে, 7 7 49, 49 7 9 63 3, 343 হবে, দেখবা 343। 343 হলে আমাদের একক স্থানীয় অঙ্কটা নেবে, বেশি নেওয়ার দরকার নেই, 3টা, তার মানে এখান থেকে 3 চলে আসলো আর এখান থেকে 6 চলে আসলো। তাহলে দেখো, তাহলে আমাদের অ্যান্সারটি হবে লাস্টে যোগ করে দেখো 6 3 9, 9 9 18, 18 18 আর 8 26, 26, তার মানে 26-এর কোনটা অ্যান্সার হবে, 26-এর 6, অর্থাৎ এত বড় অঙ্কটার একক স্থানীয় অঙ্ক হয়ে গেল 6, অর্থাৎ উত্তর হয়ে গেল 6। আর সেমভাবে তুমি এটা হোমওয়ার্ক বলে রাখতে পারো, গুণ থাকলেও নিয়মটা কি সে একই রকম, এটাও তোমাদের হোমওয়ার্ক রেখে দিলাম। কি করতে হবে আমি বলে দিচ্ছি একটু। তোমরা প্রথমে প্রত্যেকটাকে 4 দিয়ে ভাগ করবে, ভাগ করে যদি ভাগশেষ মিলে যায়, তোমরা মিলে গেলে উপরের নিয়মটা দেখবে, ভাগ মিলে গেলে দেখবে 2 আর 8-এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে 6, আর 3 ও 7-এর ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে 1, ঠিক আছে। আর যদি ভাগ না মেলে কী করবে, যেটা ভাগশেষ পড়ে থাকবে প্রত্যেকটা সেটা গিয়ে এই যে একক স্থানীয় অঙ্কগুলো আছে তাদের মাথায় বসাবে। তারপর উপরের অঙ্কটা যেভাবে আমি ক্যালকুলেশন করলাম সেইভাবে করবে, শুধু এখানে কি গুণ চিহ্ন আছে তাই এখানে মাঝে গুণ চিহ্ন বসাতে হবে, ঠিক আছে। এই অঙ্কটা করে তোমরা কমেন্ট সেকশনে জানাবে উত্তর কত হলো, তারপর আমি বলে দেবো সঠিক উত্তর কত।